সাতাশ নম্বর অঙ্ক ছিল একটি ত্রিভুজের পরিসীমা পঁয়তাল্লিশ সেন্টিমিটার, বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত তিন অনুপাত পাঁচ অনুপাত সাত হলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করুন। মনে করি তিনটি বাহু three x five x seven x, অর্থাৎ তিনটি বাহু যে দেওয়া আছে এই তিনটি বাহুকে আমরা এক্স ধরে নিচ্ছি, three x five x seven x. তাহলে বাহুগুলোর যোগফল, বাহুগুলোর আমরা এখানে যোগ দিয়ে দিচ্ছি তিনটা বাহুর, তিনটা বাহুর যোগ দিয়ে দিলে কি হচ্ছে three x five x seven x, তিনটে বাহু যোগ করলে হচ্ছে সাত আর তিনে দশ আর পাঁচ পনেরো, অর্থাৎ যোগ করলে হচ্ছে পনেরো এক্স। তাহলে এখানে পনেরো এক্স সমান পঁয়তাল্লিশ, প্রশ্ন মতে পনেরো এক্স সমান পঁয়তাল্লিশ কেমনে হয়? আমরা জানি কি বাহুগুলোর এই যে পরিসীমা দেওয়া আছে না, বা ত্রিভুজের পরিসীমা কি, ত্রিভুজের পরিসীমা হচ্ছে তিন বাহুর যোগফল। তাহলে এখানে প্রশ্ন মতে আমরা লিখছি তিন বাহুর যোগফল দিয়ে দিছি, তিন বাহুর যোগফল সমান সমান পরিসীমা, এটা আমরা জানি, দরকার হলে আপনারা লিখে নিতে পারেন যে আমরা জানি ত্রিভুজের পরিসীমা সমান তিন বাহুর যোগফল। তাহলে প্রশ্ন মতে পনেরো এক্স সমান পঁয়তাল্লিশ বা এক্স সমান এই পঁয়তাল্লিশ ভাগ পনেরো চলে আসছে, অর্থাৎ এক্স সমান কত পেলাম থ্রি, এক্স সমান আমরা পেয়ে গেছি হচ্ছে থ্রি। এখন প্রথম বাহু থ্রি এক্স, প্রথম বাহু থ্রি এক্স কেন? প্রথম বাহু সমান তিন বাহু ধরে নিয়েছি থ্রি এক্স, আমাদের বের করতে হবে কি, আমাদের বের করতে হবে বাহুগুলোর দৈর্ঘ্য। তাহলে প্রথম বাহু হচ্ছে থ্রি এক্স, থ্রি এক্স দিয়ে দিলে এক্স এর মান কত পাইছি আমরা, এক্স এর মান পাইছি আমরা হচ্ছে থ্রি, তাহলে তিন গুণ তিন সমান সমান নয় সেন্টিমিটার। ঠিক একইভাবে দ্বিতীয় বাহু হচ্ছে পাঁচ এক্স, পাঁচ গুণ তিন, আমরা এক্স সমান থ্রি পাইছি, তাহলে তিন পাঁচ পনেরো। আবার তৃতীয় বাহু ঠিক একইভাবে সাত এক্স, সাত গুণ তিন সমান সমান একুশ, অর্থাৎ তিনটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে তাহলে তিনটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে প্রথম বাহু নয় সেন্টিমিটার, দ্বিতীয় বাহু পনেরো সেন্টিমিটার, তৃতীয় বাহু একুশ সেন্টিমিটার, অর্থাৎ এটাই হচ্ছে উত্তর। অর্থাৎ বাহু তিনটির দৈর্ঘ্য যতক্ষণ নয় সেন্টিমিটার, পনেরো সেন্টিমিটার, একুশ সেন্টিমিটার। তিরিশ নম্বর উৎপাদক বিশ্লেষণ করুন, ছিল দেওয়া ছিল এটা নাইন এক্স স্কোয়ার মাইনাস তিরিশ x y plus twenty five y square. এটা একটা সূত্র হয়ে যাচ্ছে সুন্দর, দেখুন এখানে নাইন এক্স স্কোয়ার সমান সমান লিখতে পারি, লিখতে পারি কি থ্রি এক্স স্কোয়ার মাইনাস, মানে এ স্কোয়ার আমরা ধরে নিতে পারি এ স্কোয়ার মাইনাস টু, দেখুন two A B plus B square, এই সূত্রটা বানাইছি। অর্থাৎ এখানে টোয়েন্টি ফাইভ ওয়াই সমান ফাইভ ওয়াই স্কোয়ার লিখতে পারি, এটা ভাঙলে কি হচ্ছে A square minus two B plus B square, এর সূত্র হয়ে যাচ্ছে। আবার এটা গুণ করলে আগের লাইন ফিরে আসবে, দেখুন তিন পাঁচা পনেরো, পনেরো দুগুণ তিরিশ মাইনাস তিরিশ এক্স ওয়াই, তাহলে আগের লাইন কি আসতেছে, ফিরে আসতেছে। এই সূত্রটা কোন সূত্র আমরা নিয়ে আসছি, A minus B whole square, এই সূত্রটা নিয়ে আসছি। তো এটাই হচ্ছে খুবই সহজ অঙ্ক ছিল এটা।